আসসালামু আলাইকুম সম্মানিত আরব আমিরাত দুবাই প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি আগস্ট মাসে ঢাকা থেকে আরব আমিরাত দুবাই যেতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে দুবাই এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট চারটা বিমান যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, US Bangla airlines, Emirati airlines, fly Dubai airlines, এই চারটা বিমান প্রতিদিন ঢাকা থেকে আরব আমিরাত দুবাই এই রুটে ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, ফ্লাই দুবাইয়ের ফেয়ারটা একটু বেশি, এজন্য আপনাদেরকে আমি ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি চলতি আগস্ট মাসে ঢাকা থেকে দুবাই এই রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে দেখতে পাচ্ছেন। দুই তারিখ, তিন তারিখ সিট নাই, চার তারিখে এক লক্ষ এক হাজার টাকা, পাঁচ তারিখ এক লক্ষ চোদ্দ হাজার, ছয় তারিখ এক লক্ষ এক হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অবশ্যই হাতে বিশ থেকে পঁচিশ দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন, তাহলে আপনারা অবশ্যই কমে পাবেন। আজকে যেহেতু এক তারিখ, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আর্জেন্ট টিকিট। আর্জেন্ট টিকিটের ফেয়ারগুলো সবসময় একটু বেশি হয়। আট তারিখে দেখতে পাচ্ছেন এক লক্ষ চোদ্দ হাজার টাকা, নয় তারিখে সিট নাই, দশ তারিখে এক লক্ষ টাকা, এগারো তারিখে এক লক্ষ টাকার উপরে দেখাচ্ছে। পনেরো তারিখে দেখতে পাচ্ছেন পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, এখানে ইকোনমি ক্লাসের কোনো টিকিটই দেখতে পাচ্ছি না। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এখানে সবগুলো মোটামুটি বিজনেস ক্লাসের টিকিট শো করছে এক লক্ষ টাকার উপরে। দেখতে পাচ্ছেন উনত্রিশ, তিরিশ, একত্রিশ। বন্ধুরা, তার মানে হচ্ছে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে আরব আমিরাত দুবাই যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কিন্তু এক লক্ষ টাকার উপরে শো করছে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি আপনারা ঢাকা থেকে দুবাই যেতে চান চলতি আগস্ট মাসে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে দুবাই এই রুটে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। তিন তারিখে একাত্তর হাজার টাকা, চার তারিখে একাত্তর হাজার, পাঁচ তারিখ, ছয় তারিখ এখানে একাত্তর হাজার টাকা শো করছে, সাত তারিখে ষাট হাজার টাকা, আট তারিখ ষাট হাজার টাকা, নয় তারিখ ষাট, দশ তারিখ, এগারো তারিখ, বারো, তেরো, চোদ্দ এখানে ষাট হাজার টাকা শো করছে। পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ তারিখ বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম ক্লাসের টিকিট ষাট হাজার টাকা। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এখানেও সেম ক্লাসের টিকিট শো করছে। উনত্রিশ, তিরিশ, একত্রিশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার এক তারিখে একটু কম আছে চুয়ান্ন হাজার টাকা। তার মানে আপনারা যদি হাতে বেশি সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা পঞ্চাশ চুয়ান্ন এর ভিতরে টিকিট কনফার্ম করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।